আমি আছি সুন্দরবন উপকূল এলাকাতে, ওপারে সুন্দরবন এপারে গ্রাম। তো এখানকার ভাষায় বলা হয় যে জোয়ার ভাটি। তো এখন ভাটি লাগছে বলা যায়। আর এখানকার যে বাচ্চা কাচ্চারা তারা এই ভাটিকার সময়, ভাটিকার গণ্যক দুইটা, ভাটিকার সময় জোয়ার পুরো পুরো জায়গায় থাকে, যার কারণে বাচ্চা কাচ্চারা ওই যে খেলা করছে। কিন্তু যখন গণ্যক থাকে তখন এসব জায়গায় পুরোটাই পানি ওঠে, তো যার কারণে শুকনা থাকে না। কিন্তু এখন তো পানি ওঠে নাই, যার কারণে এটা একদম পুরো শুকনা। তো সাত দিন ভাটিকা, সাত দিন যে হ্যাঁ, গনমুখ, তো এই ভাটিকায় বাচ্চারা অনেক খেলা করছে দেখা যাচ্ছে। আর সুন্দরবন কিন্তু ওপারে, সুন্দরবন ওপারে কিন্তু বেশি একটা আকাশ না দেখা যাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। তো এই পরিবেশে কে কে আসছেন আমার ভিডিওতে কমেন্টে জানিয়ে দিবেন যে এমন জায়গায় কে কে আসছেন বা কার কোথায় বাড়ি। আর আমাদের।